আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে CapCut দিয়ে ভিডিওর অডিও থেকে নয়েজ রিমুভ করে মাত্র 2 মিনিটে। প্রথম আমার এই ভিডিওটা দেখুন।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরে একটা নার্সারি, এখানে অনেক দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরে।
এখন দেখুন কোনো নয়েজ নাই। এইটাই দেখাচ্ছি আপনাদের। ভিডিওর অডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য CapCut অ্যাপস প্রয়োজন। ওপেন করবেন, ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে নিউ প্রজেক্টে একটা টাচ করবেন। টাচ করার পরে যে ভিডিওটা নয়েজ রিমুভ করবেন সেই ভিডিওটা নিয়ে আসবেন। আমি এই ভিডিওর নয়েজ রিমুভ করব। এখন আপনাদেরকে আমি ভিডিওটা কেমন একটু আগে শোনাবো।
দর্শক দেখতে পাচ্ছেন,
ভিডিওতে প্রচুর পরিমাণ নয়েজ রয়েছে, গাড়ির শব্দ, পাখির শব্দ, বাতাসের শব্দ সব আছে, ঠিক আছে? আমি আমার যতটুকু দরকার অতটুকু কেটে নেব, আমার যতটুকু দরকার অতটুকু কেটে নেব, আর বাকি অংশগুলো ডিলিট করে দেব। বাকি অংশগুলো ডিলিট করে দিলাম। আমার এতটুকুর ভিতরে আমি কাজগুলো করব। তো সর্বপ্রথম ভিডিও লেয়ার একটা টাচ করে আপনি সবগুলো অপশন বাম দিকে নিয়ে আসবেন, সবগুলা। এই যে রিডিউস নয়েজে একটা টাচ করে বাটনটা অন করে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অডিও ইফেক্ট নামে একটা অপশন আছে, এখানে একটা টাচ করবেন। আপনাকে খুঁজে বের করতে হবে হাই রেকর্ডিং। এই যে দেখতে পাচ্ছেন হাই রেকর্ডিং দেওয়ার পরে বাম দিকে অপশনগুলো ডান দিকে নিয়ে যাবেন, ডান দিকে নিয়ে যাবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে ইনহ্যান্স ভয়েস, এই ইনহ্যান্স ভয়েসে একটা টাচ করবেন। টাচ করার পরে এই বাটনটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে 100% না হলে ভয়েসটা ক্লিয়ার হবে না, এখানে 100% হবে, সুন্দর শোনা যাবে, ঠিক আছে? তার পাশে একটা কথা বলে রাখি, যাদের CapCut প্রো নাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি CapCut প্রো ভার্সনটা দিয়ে দেব, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করতে হবে। যদি শেয়ার করেন তাহলে আমি CapCut প্রো ভার্সনটা দিয়ে দেব ইনশাআল্লাহ। 99%, এই যে 100% হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন,
এখন আমি যদি এটা একদম এখানে উঠিয়ে দেই, দিয়ে দিলাম এখানে উঠিয়ে, আবার 100% লোড হবে, একটু ধৈর্য ধরুন। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের,
এটা ফুল দিয়া 100% দিয়া এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, এখানে এই যে ভলিউম অপশনটাতে গিয়ে এটা একটু ভলিউমটা বাড়িয়ে দিবেন, 200 বা 300 দিয়ে দিবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাজী,
দেওয়ার পরে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে শোনাবো, দেখুন কি হয়েছে, কি অবস্থা হয়েছে ভিডিওটার।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরে একটা নার্সারি, এখানে অনেক রকমের ফলের গাছ।
তো বন্ধুরা দেখতে তো পারলেন কিভাবে আমি ভিডিও আর অডিও থেকে নয়েজ রিমুভ করলাম। তাও যদি কেউ না বুঝেন তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।